ও মুসা, আসো, আমি তোমার সঙ্গে কথোপকথন করি। আল্লাহ বলল, মুসা তুমি কথা বলা শুরু করো। মুসা বলল, রব্বুল আলামিন আপনি আগে শুরু করুন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে এক লক্ষ চল্লিশ হাজার ভাষা দিয়ে কথা বললেন। কোন সুবহানাল্লাহ। এক লক্ষ চল্লিশ হাজার ভাষা দিয়ে কথা বললেন। যখন কথা বলা শুরু করলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলো, মুসা তুমি কি কিছু বুঝেছ? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না না রব্বুল আলামিন, কিছুই বুঝলাম না। এক লক্ষ চল্লিশ হাজার ভাষা বুঝলেন, বললেন আমি কিছুই বুঝলাম না। আল্লাহ তাআলা বলল, মুসা শোনো, আমি এক লক্ষ চল্লিশ হাজার ভাষা দিয়ে কথা বললাম, কিন্তু তোমার ভাষা হলো হিব্রু। আমি হিব্রু ভাষায় তো এখনো তোমার সাথে কথা বলি নাই। ও মুসা তুমি এখন শোনো, মহান রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হিব্রু ভাষা দিয়ে কথা বলা শুরু করলেন, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে শুরু করলেন। অনেকক্ষণ কথা বললেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলো, মুসা তুমি কি বুঝলাম? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, আল্লাহ মান হাব্বা যিকরা আকসারু, যে যাকে ভালোবাসে তার কথাই বেশি বেশি মনে হয়, যে যাকে ভালোবাসে তার কথাই বেশি বেশি বলতে চায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলো, রব্বুল আলামিন আপনি আমার সঙ্গে এতক্ষণ কথা বললেন, শুধু উম্মতে মুহাম্মাদের কথা বারবার বললেন, আল্লাহ উম্মতে মুহাম্মাদের কথা বারবার বললেন রব্বুল আলামিন, উম্মতে মুহাম্মাদি কারা আমি তো চিনি না, উম্মতে মুহাম্মাদিকে আমাকে বুঝিয়ে দিন, তার গুণগুলা কি হবে আমাকে একটু বলুন। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, একথা প্রশ্ন করলো আল্লাহ রব্বুল আলামিনকে। আল্লাহ বলল, মুসা তোমরা সকলে যাওয়ার পর আমরা একজন নবী আসবে, যার নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বাবার নাম হবে আব্দুল্লাহ, মার নাম হবে আমেনা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, রব্বুল আলামিন উম্মতগুলার গুণগুলা কি হবে, আমি কি দিয়ে তাদেরকে চিনব, আমাকে একটু বলুন। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, রব্বুল আলামিন, উম্মতে মুহাম্মাদে কি কি গুণ হবে আমাকে একটু বলুন। আল্লাহ তাআলা বলবেন, মুসা শোনো, উম্মতে মুহাম্মাদের এক নাম্বার গুণ হবে যখন কোনো কাজ করবে, যখন কোনো ভালো কাজ করবে, তারা বিসমিল্লাহির রহমানির রহিম বলে ভালো কাজ করবে। সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদের এক নাম্বার গুণ হলো যখন কোনো বৈধ কাজ করবে সমস্ত কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে, আর যখন বিসমিল্লাহ বলবে আর শেষে কাজটা শেষ হওয়ার পরে আলহামদুলিল্লাহ বলবে, আমি আল্লাহ এই বান্দার কাজের ভিতরে বরকত দিয়ে দিব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ও মুসা শোনো, উম্মতে মুহাম্মাদের যদি কোনো বান্দা বিসমিল্লাহ বলে হালাল খাবার শুরু করে দেয় আর শেষে আলহামদুলিল্লাহ বলে আমার প্রশংসা করে, বান্দা যত খানা খাক না কেন আমি বান্দার খানার কোনো হিসাব নিব না। কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, কথা বলতেছিলাম বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে চারটা শব্দ আছে। কয়টা বলেন? চারটা শব্দ। এক নাম্বার হলো বিসমি ইসমন, এক নাম্বার ইসমন, দুই নাম্বার হলো আল্লাহ, তিন নাম্বার হলো রহমান, চার নাম্বার হলো রহিম। আল্লাহ তাআলা বিসমিল্লাহির রহমানির রহিমকে চারটা শব্দ বলে ভাগ করেছেন। কেন ভাগ করলেন? আল্লাহ তাআলা তো বিভিন্ন শব্দ দিয়েও ভাগ করতে পারতেন। আল্লাহ তাআলা কেন বিসমিল্লাহির রহমানির রহিমকে চারটা শব্দ দিয়ে ভাগ করলেন? কোরআনুল কারীমের ভিতরে তাফসীরে মারিফুল কোরআন, বিভিন্ন তাফসীরের কিতাবের কিতাবের ভিতরে লেখা আছে। এই জন্য আল্লাহ তাআলা বিসমিল্লাহির রহমানির রহিমকে চারটা শব্দ দিয়ে ভাগ করেছেন। পৃথিবীতে যত নবী আছে সমস্ত নবীর মধ্যে চারজন নবীর সাথে আল্লাহ তাআলা কথা বলেছেন। কোন সুবহানাল্লাহ। এক নম্বর হলো ঈসা রূহুল্লাহ, দুই নম্বর মুসা কালিমুল্লাহ, তিন নম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, চার নম্বর আমাদের নবী হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চারজন নবীকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বলে আখ্যায়িত দিয়েছেন। তার মধ্যে আমাদের নবী হলেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই চারকে স্মরণ করার জন্য আল্লাহ তাআলা বিসমিল্লাহির রহমানির রহিমকে চারটা শব্দ বলে উল্লেখ করেছেন। কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অমুসলমান, চারটা যত সহিফা আছে সমস্ত সহিফার মধ্যে আল্লাহ তাআলা চারটা কিতাব দিয়ে সর্বপ্রথম এক নম্বর হলো ইনজিল, দুই নাম্বার ইনজিল, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, এই চারটা চার গুণের গুণকে বৈশিষ্ট্য রাখার জন্য আল্লাহ তাআলা বিসমিল্লাহির রহমানির রহিমকে চার ভাগে ভাগ করেছেন। কোন সুবহানাল্লাহ। আরো অনেক কারণ আছে। চারজন সাহাবী সমস্ত নবীর সাহাবী ছিল। আমাদের নবীর সাহাবী হলো চারজন বিশিষ্ট সাহাবী। এক নাম্বার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক নাম্বার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নাম্বার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নাম্বার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন ভাবে চারের অনেক গুণ আছে। এ গুণকে বৈশিষ্ট্য রাখার জন্য আল্লাহ তাআলা বিসমিল্লাহির রহমানির রহিমকে চারটা শব্দ ভাগ করেছেন। কোন সুবহানাল্লাহ। এখন আসেন বিসমিল্লাহির রহমানির রহিম কত বরকতময়, কোথায় থেকে শুরু হয়েছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা তো বোন উম্মে হানি যখন তার ঘরে শুয়ে আছেন, শেষ রাতে মধ্যরাতে আজরাইল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলল, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, কে ভাই জিবরাইল, তুমি এত রাত্রে কেন আসছো? জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে একটু বের হতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন, জিবরাইলের সঙ্গে বের হলেন। হাঁটতে হাঁটতে হাতিমে কাবায় চলে গেল। হাতিমে কাবায় গিয়ে যখন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে জান্নাত জাহান্নাম দেখানোর জন্য আল্লাহ আমাকে পাঠাইছেন। সঙ্গে সঙ্গে মুহাম্মদ রাসূলুল্লাহ এবং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল বাইতুল মুকাদ্দাস চলে গেলেন। বাইতুল মুকাদ্দাস কেন চলে গেলেন? গিয়ে দেখলেন সমস্ত মানুষ একত্র সারি সারি হয়ে দাঁড়িয়ে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলো, জিবরাইল, এই লোকগুলাকে আমি তো কাউকে চিনি না। জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে সমস্ত মানুষগুলা দাঁড়িয়ে আছে এরা হলো আপনি আগা আপনি আসার আগের সমস্ত নবীগুলা একত্রিত হয়ে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ।
এটা আল্লাহ রসুল, আল্লাহর পয়গম্বর। আপনি আসার আগে এরা দুনিয়াতে আসছিল নবী হিসাবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত মানুষ সারি সারি করে দাঁড়িয়ে আছে আপনাকে দেখার জন্য, ইমামতির মুসাল্লা আপনার জন্য ফাঁকা আছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ইমামতির জায়গায় দাঁড়িয়ে দিলেন। সমস্ত নবীদের সর্দার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তাকে দিয়ে দুই রাকাত নামাজ পড়াইলেন। সুবহানাল্লাহ। কারণটা হলো সমস্ত নবীর সর্দার হলো আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। ও মুসলমান, যে কথা বলতেছিলাম, বাইতুল মুকাদ্দাস থেকে সরাসরি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সিদরাতুল মুনতাহায় পৌঁছে গেলেন। যখন সেখানে পৌঁছে গেলেন, আল্লাহ বলেন, জিবরাইল, তুমি আমার নবী হাবিবুল্লাহকে নিয়ে জান্নাত এবং জাহান্নামগুলো দেখা নিয়ে আসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমে জান্নাতের ভিতরে ঢুকলেন। যখন জান্নাত দেখাইতেছেন, জান্নাত দেখানো শুরু করলেন, যে দেখলেন চারটা নহর সেখানে প্রবাহিত আছে। সুবহানাল্লাহ। চারটা নহর, এক নাম্বার মধুর নহর, দুই নাম্বার পানির নহর, তিন নাম্বার শরবতের নহর, চার নাম্বার হলো দুধের নহর। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলো, জিবরাইল, এই যে নহরগুলো আমি দেখতেছি, এই নহরের শেষ কোথায় আর শুরু কোথায়? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শেষটা বলতে পারবো, কিন্তু শুরু কোথায় থেকে হয়েছে সেটা আমি বলতে পারবো না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলো, তাহলে শেষটা কোথায়? জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই চারটা নহরের শেষ হলো হাউজে কাউসার। সুবহানাল্লাহ। আপনাকে যে হাউজে কাউসার দেওয়া হয়েছে, এই চারটা নহরের শেষ গিয়ে ঢুকছে হাউজে কাউসারের ভিতরে। সুবহানাল্লাহ। এই যে পানির নহর, মধুর নহর, শরবতের নহর, এই যে নহরগুলা যা আছে, দুধের নহর, আল্লাহ তাআলা সমস্ত কিছুকে বাদ দিয়ে মধুকে আল্লাহ কেন আনলেন, দুধকে আল্লাহ কেন আনলেন, পানিকে আল্লাহ কেন আনলেন, শরবতকে আল্লাহ কেন আনলেন? কথা আছে কি আছে না বলেন? কারণটা হলো দুনিয়ার মধ্যে সকল মানুষ টাকার অভাবে দুধ কিনে খেতে